আজকে আমি আপনাদেরকে যে গ্রামটি ঘুরিয়ে দেখাবো সেটা হচ্ছে মোড়ভাঙা। আর বর্তমান কিন্তু আমরা মোড়ভাঙা বাজারে আছি। আর বাজারটা ছোট বাট অনেক সুন্দর আর কি, মানে আপনার সেরকম ভিড় নাই, এখানে শান্তিতে আপনি বাজার করতে পারবেন চাইলে। আর এই দেখেন পিছিয়ে মাছ আছে, মোটা মোটা মাছ, সিলভার মাছ থেকে শুরু করে নানান ধরনের মাছ আছে। আবার এখানে দেখতেছি যে সবজিও বিক্রয় করছে। আর অনেক বেশি ভালো লাগছে। আজকে জানতাম না যে আজকে হাটের দিন, শুক্রবার, তো ফ্রাইডেতে হচ্ছে আপনার মোড়ভাঙ্গা হাটের দিন। আর আজকে আমি আপনাদেরকে এই গ্রামটা ঘুরিয়ে দেখাবো, এই গ্রামের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। এই গ্রামটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর আর কি। এর আগে আমি অনেকবার আসছি এই গ্রামে। মোড়ভাঙ্গায় আসার পরে কিন্তু আমি আসলে অবাক যে আমি আমার জীবনেও এই আদা চাষ কিন্তু কখনোই দেখি না। আর এখানে দেখেন আপনার বস্তা, ছোট ছোট বস্তা, এগুলোর মধ্যে এটা মাটি নাকি না অন্য কিছু? মাটি। তো এটা হচ্ছে মাটি, আর মাটির ভিতরে হচ্ছে আদা চাষ করছে। আর আদার কেজি কিন্তু অনেক আর কি, দুশো টাকা কিলো। এই দেখেন প্রচুর পরিমাণ আদা লাগাইছে। আর পাশে হচ্ছে হলুদ আছে, হলুদগুলো মাটিতেই লাগাইছে কিন্তু আর বস্তার মধ্যে আপনার আদা চাষ করছে আর কি। তো আদা গাছের যে গাছটা সেগুলো অনেক ছোট ছোট, বাট এটা হচ্ছে ইউনিক জিনিস আর কি। প্রত্যেকটা গ্রামে আমি যাই, গ্রাম ঘুরি, কিন্তু কোথাও কিন্তু আমি আদা চাষ দেখি নাই, মানে ফার্স্ট টাইম দেখলাম লাইফে। আর সেটা হচ্ছে মোড়ভাঙ্গায় আসার পরে। মোড়ভাঙ্গার কবরস্থান যে এত পরিমাণ সুন্দর, না আসলে আমি বুঝতেই পারতাম না। দেখেন অনেক সুন্দর। আর কবরস্থান হচ্ছে নীরব নিস্তব্ধ একটা জায়গা। দেখেন মোড়ভাঙ্গা, এখানে অনেক মণ্ডল পরিবারের আছে, বা অনেক সময় কিন্তু এর আগে কিন্তু আপনার যখন মণ্ডল পরিবার বা অন্য অন্য পরিবারের আর কি, এগুলোর একটা ভ্যালিউ ছিল, মানুষ অনেক সম্মান করতো, তাদের কাছে মূলত সব নানান ধরনের বিচার সব কিছু নিয়ে যেত এবং তারা সঠিকভাবে বিচারও করতো। দেখেন এখানে কিন্তু সকলেই শুয়ে আছে, একদিন আমাদেরকেও চলে যেতে হবে এরকম পৃথিবী ছেড়ে আর কি। তো বিশ বছর বয়স তো হয়ে গেছে, আর চল্লিশ বছর ইনশাল্লাহ, তারপর আমিও এরকমভাবে শুয়ে থাকবো কোনো একটা কবরস্থানে, আমাদের নিজস্ব গ্রামের কবরস্থানে। আর এখানে হচ্ছে আপনার ঈদগাহটাও আছে, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মোড়ভাঙ্গার। তো মোড়ভাঙ্গার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এবং কবরস্থান দুইটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসলে এখানে প্রশংসা দাবিদার আর কি, মন থেকে প্রশংসা করতেছি, অনেক সুন্দর পরিবেশ। এই যে রাস্তাটা দেখেন, এটা ইয়ারিং করছে আর কি ইট দিয়ে, এটা অনেক বেশি সুন্দর লাগছে। এক সময় সবাইকে এখানে চলে যেতে হবে। আমি নির্বিশেষে একটা কথা বলবো যে মানুষকে ভালোবাসুন আর সবসময় সমাজের কল্যাণে কাজ করুন। দশ নং মোড়ভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এখানে কিছু কাজও চলতেছে, মানে এখনও কমপ্লিট হয়নি, এগুলো করলে আরও সুন্দর লাগবে। আর নামটা অনেক বেশি ইউনিক আর কি, দশ নম্বর মোড়ভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দশ নম্বর কেন আমি সেটা তো জানি না, তবে জানলে আপনারা যারা আছেন এই গ্রামের আমাদেরকে বলতে পারেন আর কি। আর এখানে হচ্ছে রাস্তার পাশে সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা অনেক ভালো পরিবেশে দেখেন। আর এটা কি গাছ, জাম গাছ নাকি? এত বড় জাম গাছ? তো এটা হচ্ছে জাম গাছ, আর সুন্দর অনেক। আজকে যেহেতু ফ্রাইডে, যার কারণে আজকে স্কুল বন্ধ আছে, না হলে কিন্তু অনেকেই আসতো আর তাদের সাথে কথা বলতাম।